বিদ্যালয়ে মেধা সম্পত্তি বিষয়ক কর্মসূচি। আজকের বিশ্বে জ্ঞান ও উদ্ভাবনের গুরুত্ব অপরিসীম। নতুন ধারণা, সৃষ্টিশীল কাজ এবং উদ্ভাবনী চিন্তাভাবনা অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের মূল ভিত্তি। এই প্রেক্ষাপটে অল্প বয়স থেকেই শিক্ষার্থীদের মধ্যে মেধা সম্পত্তি intellectual property সম্পর্কে সচেতনতা তৈরি করা অত্যন্ত জরুরি। বিদ্যালয়ে মেধা সম্পত্তি বিষয়ক একটি কর্মসূচি সেই উদ্দেশ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। মেধা সম্পত্তি মূলত মানুষের বুদ্ধিভিত্তিক সৃষ্টি। এর মধ্যে সাহিত্যিক ও শৈল্পিক কাজ, উদ্ভাবন, নকশা, প্রতীক এবং বাণিজ্যিক নাম ও ছবি অন্তর্ভুক্ত। পেটেন্ট, কপিরাইট, ট্রেডমার্ক এবং ভৌগোলিক স্বীকৃতি এই চারটি প্রধান প্রকারের মাধ্যমে মেধা সম্পত্তির আইনি সুরক্ষা দেওয়া হয়। বিদ্যালয়ের পাঠ্যক্রমে মেধা সম্পত্তি বিষয়ক একটি কর্মসূচি অন্তর্ভুক্ত করার কারণ রয়েছে। এটি শিক্ষার্থীদের সৃজনশীলতা এবং উদ্ভাবনী চিন্তাভাবনাকে উৎসাহিত করবে। যখন তারা জানবে যে তাদের মৌলিক ধারণা এবং সৃষ্টি আইনি সুরক্ষা পেতে পারে, তখন তারা আরও উৎসাহিত হবে নতুন কিছু ভাবতে এবং তৈরি করতে। যারা বিজ্ঞান, প্রযুক্তি, শিল্পকলা বা ব্যবসার সঙ্গে যুক্ত হতে চায়, তাদের জন্য এই জ্ঞান বিশেষভাবে প্রয়োজনীয়। তারা তাদের উদ্ভাবন এবং সৃষ্টিকে কিভাবে সুরক্ষিত করতে হয় এবং অন্যের মেধা সম্পত্তি কিভাবে ব্যবহার করতে হয় তা শিখতে পারবে। পরিশেষে বলা যায়, বিদ্যালয়ে মেধা সম্পত্তি বিষয়ক কর্মসূচি একটি সময়োপযোগী এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি শিক্ষার্থীদের সৃজনশীলতাকে উৎসাহিত করবে, অন্যের কাজের প্রতি সম্মান জানাবে এবং তাদের ভবিষ্যৎ জীবনের জন্য প্রয়োজনীয় জ্ঞান সরবরাহ করবে। এই ধরনের কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে একটি জ্ঞানভিত্তিক এবং উদ্ভাবনী সমাজ গঠনে সাহায্য করা যেতে পারে।